সকাল বিকাল ইনসুলিন কিংবা ট্যাবলেট নয়, এবার আপনার ডায়াবেটিস সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করবে বিদেশি ঔষধি গুণ সমৃদ্ধ একটি গাছের পাতা। প্রতিদিন খালি পেটে দুইটি পাতা সেবন করে শতভাগ নিয়ন্ত্রণ করতে পারেন ডায়াবেটিস ও ব্লাড প্রেশার, এমনটাই দাবি চীন এবং সুইজারল্যান্ডের বিজ্ঞানীদের। গাছটির বৈজ্ঞানিক নাম gynura procumbens. এটা চীন এবং সুইজারল্যান্ডে স্থানীয়ভাবে ডান্ডালিওয়েন নামেও বেশ পরিচিত। আমেরিকা, সিঙ্গাপুর, চীন, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ বিশ্ব জয় করে এটি অ্যান্টি diabetics গাছ এখন পাওয়া যাচ্ছে বাংলাদেশেও। চিকিৎসা বিজ্ঞানীদের মতে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন অ্যান্টি diabetics এই গাছটির পাতা এবং পাতার রস সেবনে ডায়াবেটিস সম্পূর্ণ সহনীয় মাত্রায় আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। গাছটির দুইটি পাতা প্রতিদিন খালি পেটে সেবনে শুধু সুগার এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণই করে না, তরতাজা রাখে কিডনি, লিভার এবং নিয়ন্ত্রণে রাখে ব্লাড প্রেশারও। এছাড়া সুগার স্বাভাবিক মাত্রার তুলনায় আরও কমিয়ে হাইপোগ্লাইসেমিয়ার বিপদ থেকেও রক্ষা করে এবং শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতাও বৃদ্ধি করে এই গাছের পাতা। যাদের ডায়াবেটিস, প্রেশার এবং কোলেস্টেরল সমস্যা আছে তাদের প্রতিদিন সকালে খালি পেটে দুইটি পাতা সেবন করতে হবে। তবে ইনসুলিন ব্যবহারকারী এবং গ্যাস্ট্রিক আক্রান্তদের ক্ষেত্রে সকালে খালি পেটে দুইটি পাতা এবং রাতে শোবার আগে দুইটি পাতা সেবন করতে হবে। চিকিৎসা বিজ্ঞানীদের মতে প্রথম দুই মাস ডায়াবেটিসের নিয়মিত ওষুধের পাশাপাশি খালি পেটে দুইটি পাতা সেবন করতে হবে। দুই মাস পর থেকে শুধু দুইটি করে পাতা খেলেই চলবে। এই গাছের পাতা খেয়েই উপকৃত হয়েছেন অনেকে। এ কারণেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে এই হার্ব গাছটির সংগ্রহে বেশ আগ্রহী হয়ে উঠেছেন সকলে। ভেষজ ঔষধি গুণসম্পন্ন এই গাছটি বেঁচে থাকে পঁচিশ বছর, সর্বোচ্চ তিন ফুট লম্বা হয়। এরপর ডালপালা বিস্তার করে জঙ্গলের মতো হয়ে যায়। তবে এই গাছ সকাল বিকাল নিয়মিত পানি দিতে হয়। স্যাঁতস্যাঁতে পরিবেশে এই গাছের জন্য বেশ উপযোগী। সর্বনিম্ন দশ ইঞ্চি টবে গোবরের সার ও মাটি মিশিয়ে চারা রোপণ করতে হবে। বছরে অন্তত দুইবার মিশ্র সার ব্যবহার করতে পারেন। এই গাছটি ঘরের বারান্দায়, বাড়ির ছাদে ও টবে নিশ্চিন্তে লাগাতে পারেন। তবে সরাসরি মাটিতে এটা বেশ ভালো হয়। উল্লেখযোগ্য বিষয় হলো, একজন সুস্থ মানুষ প্রতিদিন সকালে খালি পেটে দুইটি পাতা সেবন করলে তার কিডনি ও লিভার সতেজ থাকবে। ডায়াবেটিস, প্রেশার এবং কোলেস্টেরলের সমস্যা তার হবে না। তাছাড়া এই পাতাটি ক্যান্সার প্রতিরোধক হিসেবেও কাজ করে থাকে। এই গাছের পাতা খেলে ডায়াবেটিস টাইপ টু কমবে বলে দাবি করা হচ্ছে। বর্তমানে এটি নামডাক সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। চীন সহ সারা বিশ্বে এটি অ্যান্টিভাইরাস হিসেবেও খুব পরিচিত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।